কারা কারা এরকম পান্তা ভাত খেতে ভালোবাসো আমার সাথে হাতে হাত মেলাও আর কমেন্ট করো।
আর এতগুলো পকোড়া দিয়ে।
আর এরকম জাম্বো সাইজ আলু সেদ্ধ দিয়ে পান্তা ভাত আর শুকনো লঙ্কা ভাজা, ও আজকে আমার মনে খুব খুশি। এই গরমে তোমরাও ট্রাই করো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা একদম আলাদা ধরনের রেসিপি নিয়ে এসেছি। রেসিপি কি, কতগুলো কালকে রাতে ভাত করে রেখেছিলাম, ভাতে না জল ঢেলে দিচ্ছি, যা গরম পড়েছে আজকে খাবো পান্তা।
এর মধ্যে শান্তি নেই।
শরীর শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। রাতের বেলা জল ঢেলে রেখেছি, একদম দুপুরবেলা অবধি একদম ততক্ষণে একদম রেডি হয়ে থাকবে। আর মাটির হাঁড়িতে তো একদম ও। আচ্ছা, তার সাথে কি কি করছি শোনো। আলু সেদ্ধ, আলু সেদ্ধ মানে ভর্তা করে যেরকম গোল্লা পাকায় ওই আলু সেদ্ধ, তার সাথে করছি আলু ভাজা, তার সাথে করছি পেঁয়াজি, তার সাথে আছে ডালের বড়া, অনেক কিছু, আর সাথে গোটা পেঁয়াজ কেমন, আর সঙ্গে একটু শুকনো লঙ্কা ভাজা।
একদম জমে যাবে একদম। আর কি লাগে?
আর কিছু লাগে? আমার তো মনে হয় আর লাগে না। আজকে আমার <coughs> দিনটা একদম জমে যাবে, আমার মনের মতন খাবার। তো চলো শুরু করা যাক।
হ্যাঁ।
প্রথমে এরকম একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে এই দেখো আলুগুলোকে সেদ্ধ হয়ে দেবো, কতগুলো আলু। আর যখন নতুন আলু ছিল আমাকে আর পায় কে, আমি বলেছিলাম কি নতুন আলু যাওয়ার আগে আমাকে 15 কেজি নতুন আলু কিনে রেখে দেবে। আমাকে বলে তুমি কি জলহস্তি? কেন বলো তো, এই ছোটো ছোটো যে আলুগুলো আছে না বেবি পটাটো, ওইগুলো আর এই নতুন আলু বড় যেগুলো, ওগুলো তো চলে গেলে আর পাবো না, আবার এক বছরের অপেক্ষা বসে থাকি পুরো শীতকাল কবে আসবে একটুখানি নতুন আলু খাবো।
না।
আমার পুরোনো আলু খেতে ইচ্ছা করে না, নতুন আলুটা তাও ভাল লাগে। মানুষে বলে ওর মধ্যে জল থাকে, ভারী হয়, খেতে নাকি ভালো লাগে না, আমার পুরো উল্টো, আমার খুব ভাল লাগে নতুন আলু খেতে। তো এটাকে সেদ্ধ বসিয়ে দিই, এটাকে ভালো করে সেদ্ধ করব, একদম মাখনের মতো গলে যেতে হবে। আপনি ধরিয়ে দিন উনুনটা, নাহলে ফাঁকা উনুনে বসাবো না।
হ্যাঁ।
অবশেষে উনুন ধরানো কমপ্লিট হয়েছে। হাওয়া দিচ্ছে আজকে এত, দেখো আগুন এদিক ওদিক করছে। এইবার আলুটা সেদ্ধ হয়ে বসিয়ে দিলাম। আগুন ওলট পালট ছুটছে শুধু আজকে।
হুম।
হাওয়াটা ভাল লাগছে কিন্তু আগুনটা না এদিক ওদিক হয়ে যাচ্ছে, নিভেও গেল, যা আবার ধরাতে হবে। আজকে মনে হচ্ছে ভোগাবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে রাখলাম। এবার বসাবো আলু ভাজা। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, বেশ অনেকটা তেল দিচ্ছি আজকে, মজার সাথে আলু ভাজা করবো।
হুম। অনেকটা আলু ভাজা।
হ্যাঁ অনেকটা আলু ভাজা। আর আলু ভাজাগুলোকে দেখো, দেখে মনে হচ্ছে না কি সুন্দর ডিজাইন হয়েছে।
এখানে একটা কাটার আছে।
এই হয়। এ পুরো আলুর চিপস মনে হচ্ছে।
হ্যাঁ, ওই গোল গোল করে এভাবে কেটে নিয়ে তারপরে পিস করেছি, যার জন্য ডিজাইন হয়ে গেছে।
হ্যাঁ, বাহ!
কি ভাল লাগছে না দেখতে, চিপসের মতন।
হুম।
সবকিছু একটু দেখতে সুন্দর হলে ভালোই লাগে বলো।
হ্যাঁ,
খাবো যখন দেখতেও তো ভালো লাগতে হবে না।
অবশ্যই।
তেলটা দেখো একদম ধোয়া ওরা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলুগুলোকে। আলুগুলো কিন্তু কিছু মাখাইনি, এমনি প্লেন কেটে ভালো করে ধুয়ে। আর ওটা ফুটো ফুটো পাত্র কেন নিয়েছে বলতো, যেন একদম জল না থাকে তার জন্য। পুরো একদম শুকনো শুকনো করে নিয়েছি। এইবার ভাজবো।
কি সুন্দর দেখতে হয়েছে পুরো।
মনে হচ্ছে না, মনে হচ্ছে না পাস্তা,
হ্যাঁ, পাস্তা আমার দেখতে হয়েছে।
দেখতে সুন্দর।
খেতেও মজা লাগবে এরকম ধরনের।
আর বেশি চওড়া চওড়া না, পাতলা পাতলা।
না, হ্যাঁ, ভালো ক্রিস্পি হবে বেশ।
একটু হালকা করে নেড়ে একটু ভাজা হোক, তারপর সব মেশাচ্ছি। একটু যা যা দেওয়ার।
হ্যাঁ, অনেক কিছু যায় বেশ।
হ্যাঁ, অনেক কিছু দেওয়া যাবে আজকে। আলু ভাজা টেস্টি বানাতে হবে তো।
হুম।
একটুখানি আলুটাকে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। আজকে আমার তো শুরু থেকে শেষ অব্দি এভাবেই রান্না করতে হবে।
হুম।
এত হাওয়া দিচ্ছে না, আগুনটা এদিক একবার ওদিক এই করছে। আর দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। এতে কি হয় বলো তো, আলুটা খেতে ভালো লাগবে।
ঠিক।
পুরোটাই মানে এমনি লঙ্কা ভেজে না দিয়ে পুরোটাই একটা আলাদা ফ্লেভার আনবে চিলি ফ্লেক্স দিলে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে বেশ।
আমার চুল উড়ে চলে যাচ্ছে, সব উড়ে যাচ্ছে আজকে।
<chuckles>
এটা কড়া করে ভাজতে হবে। এখানে আরও একটা জিনিস দেবো, খেয়ে দেখো এইভাবে আলু ভাজা খেতে খুব ভালো লাগে। এটা আমার মা খুব করতো, যখনই আলু ভাজা করতে বলতাম বলতো যে একটুখানি পেঁয়াজ দিলে আলু ভাজাটা বেশি সুন্দর লাগে, এর মধ্যে একটু পেঁয়াজ দেবো। আলুটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে পেঁয়াজটাকে অ্যাড করতে হবে। এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে নেবে, ঠিক আলু ভাজা যেমন সেরকম আর কি।
হ্যাঁ।
দিয়ে দেখো আলু ভাজার মধ্যে পেঁয়াজ, কি ভালো লাগে খেতে,
হুম, সুন্দর লাগে বেশ।
পুরো একটা অন্যরকম টেস্ট লাগে। আজকে ভাবতে পারছো, জল ভাত মানে পান্তা ভাত দিয়ে খাবো, মানে মানে ভাবলেই কেমন লাগছে, রোমাঞ্চ লাগছে,
হুম, হুম। <chuckles> হ্যাঁ, জমে যায় ব্যাপারটা পুরো।
এত সুন্দর। কেন বলতো, এই গরমের মধ্যে আর এইখানে হাওয়ায়, খোলা হাওয়ায় বসে খাবো আমরা, আমার ভেবেই আনন্দ হচ্ছে,
<chuckles>
খাওয়ার আগেই আনন্দ হচ্ছে। আলু ভাজা আর পেঁয়াজ ভাজা একসাথে হয়ে দেখো কতটুকু হয়ে যাচ্ছে, আস্তে আস্তে মজে যাচ্ছে।
হুম।
আর একটু কি বলতো, যখন এটা করবে না এরকম লো ফ্লেমে করবে, তাহলে কি বলতো ক্রিস্পি ব্যাপারটা আসবে। হালকা আঁচে করলে ভালো লাগবে, আর সেদ্ধ হবে, সেদ্ধ তো এমনি হয়ে যাবে, এগুলো পাতলা পাতলা করে কাটা।
হ্যাঁ।
আর পেঁয়াজের সাথে মনে হচ্ছে এর মধ্যে পেঁয়াজ দেওয়া পুরো মিশে গেছে, কিন্তু টেস্ট দেবে একটা, খুব সুন্দর লাগে খেতে।
হুম।
আর একটু কড়া করব, করে তারপরে নামাবো। এখন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কড়া ব্যাপারটা আসেনি। আর একটু কড়া করে খাবোই নি, আবার কড়া ছাড়া খায় না।
হুম হুম হুম। কেমন লাগে না কড়া ছাড়া খেতে আলু ভাজা আবার।
এদিকে আলু ভাজাটা এখনো হয়নি, নামাবো একটু পরে, আস্তে আস্তে মুচমুচে হোক, একদম লো ফ্লেমে রাখা আছে। আর এদিকে আলু সেদ্ধটাকে আমি ঠান্ডায় দিয়েছিলাম, জল দিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছাড়িয়ে নেবো খোসাটাকে।
আজকে অনেক আলু আছে, অনেক আলু।
আজকে অনেক আলুই আলু,
হ্যাঁ, ভাজা হচ্ছে আলু, সিদ্ধ আলু।
আজকে আলু ডে।
হ্যাঁ, আলু আর পান্তা দে।
খাও যত খুশি আলু খাও, আলু খাও, পান্তা খাও আর ঘুম দাও।
হুম। এই গরমে ঘুম।
না খাইতে পান্তা খেলে ঘুম পাবে, পান্তা খেলে ঘুম পায়।
<laughs> হ্যাঁ।
তো এই খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিই, এগুলোকে একদম চটকে আলু ভর্তা বলেন, আলু ভর্তা করে দেবো আজকে আমি।
<laughs>
দেখো আলু ভাজাগুলো একদম মুচমুচে হয়ে গেছে, ঠিক আছে, লালচে লালচে হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। কতটা দিয়েছিলাম আলু আর কয়টুকানি হয়ে গেছে, মজে গেছে।
হুম।
পাতলা পাতলা করে কাটা তো, তার জন্য কমে গেছে।
কিন্তু মচমচে হবে বেশ। এখনও খাওয়া যাবে বলো, ঠান্ডা এলে।
দেব না।
না বলছি আর কি।
আলু ভাজা দেখেছো না, থাকতে পারছে না।
হ্যাঁ। এবারে কি ভাজা হবে?
এবার আলু সেদ্ধটা রেডি করব, তার জন্য শুকনো লঙ্কা, আজকে খুব হাওয়া দিচ্ছে, গরমটা কম লাগছে।
ও কি হাওয়া দিচ্ছে আজকে। যাক। হ্যাঁ।
এবার এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিই, একদম পুরো লালচে করে ভাজতে হবে, ভেতর অবধি তো একদম ভাজা হতে হবে মচমচে করে। আলু সিদ্ধ যাবে বলে কথা।
হুম।
লঙ্কাগুলো দেখো কালচে করে ভেজে নিয়েছি, একদম লালচে নেই আর কালচে হয়ে গেছে।
<laughs>
এবার ওই আলু সেদ্ধের মধ্যে তুলে নেব। এবার এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি পেঁয়াজ কুচি। আলু সেদ্ধটাকে একদম জুত করে মাখতে হবে।
হুম।
পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। আলু সেদ্ধ না একটু মানে একদম ভালো মতো মাখলে না, ওহো, ওর সাথে আর কিচ্ছু লাগে না।
সেই খেতে লাগে।
সেটা ডাল ভাত হোক আর পান্তা ভাত হোক, আলু সেদ্ধর সঙ্গে কারোর তুলনা চলে না।
না।
আমার তো ভীষণ ভালো লাগে। এটা যদি ফেনা ভাতের সাথে আলু সেদ্ধ হতো আরো ভালো হতো।
<laughs>
আমাকে ওরা ভেঙায় জানো তো, আমি একটু ভালোবাসি ওটা খেতে, তাই হ্যাঁ আমার ভালো লাগে, আমি কি করবো। দেখো পেঁয়াজটা পুরো ভালো করে ভেজে নিয়েছি। এইবার পেঁয়াজটাকেও তুলে নেবো এক পাশে আলু সেদ্ধর মধ্যে।
মুড়মুড়ে করে ভাজা গেছে নাকি?
হ্যাঁ এরকম করেই ভাজতে হবে, ভালো লাগবে খেতে।
হুম।
এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো ওই যে বড়া ভাজবো বলেছি না, তার জন্য তেল দিয়ে দেবো। এটা দিচ্ছি সাদা তেল।
এটা গরম হোক, ততক্ষণে আমি বড়া যে ভাজবো, মটর ডালটা বাটা আছে, ওটাকে রেডি করি। এখানে নিয়েছি মটর ডাল বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এটা পাকা লঙ্কা দেখতে, কিন্তু এটা কাঁচা লঙ্কা, দেখতে খুব সুন্দর লাগে।
হুম হুম।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু কালো জিরে। এগুলো টেস্ট বানাতে হবে তো এটাকে, তবেই ভালো লাগবে। একটু চিলি ফ্লেক্স অল্প। আর এখানে একটা কালো জিরে দেওয়ার পর একটু গোটা জিরেও দেবো, সাদা যে গোটা জিরে ওই জিরে। এবার এটাকে ভালো করে মেখে নেব, একটুখানি ভালো করে মেখে নেব। এরপর আরও একটা জিনিস যাবে, তবেই হবে ক্রিস্পি, সেটা হলো চালের গুঁড়ো, অল্প। এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। তোমরা হাত দিয়েও মাখতে পারো, আমি একটা চামচ দিয়ে মাখছি। এরকম ফেটিয়ে নিতে হবে, তাহলে কি হবে, বড়াটা বাইরে থেকে ক্রিস্পি হবে আর ভেতর থেকে জুসি হবে। যদি শক্ত শক্ত হয় ভালো লাগে না। পুরোটা মাখা হয়ে গেছে। এর মধ্যে একটু আদা গ্রেট করে দিয়ে দেবো টেস্টের জন্য। এবার গুঁড়িয়ে দেবে, ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা, পাওয়া গেছে, আমি দিয়ে দিই এটা।
হুম। খেতেও ব্যাপক লাগবে।
হ্যাঁ, এইবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। সেই হাত দিতেই হলো আমাকে।
হুম হুম।
ভালো করে এটাকে ডালের সাথে মাখিয়ে নিই। এইবার বড়া ভেজে নেবো আস্তে আস্তে, চেপটে চেপটে বানাবো, একদম ক্রিস্পি হবে। তেলটা পুরোপুরি গরম করে নিচ্ছি। এবার ডালের বড়াগুলোকে এরকম নিয়ে, বেশি বড় না, চেপটে চেপটে দেবে। দেখো এরকম ধরে চেপটে চেপটে দেবে, তাহলে কি হয় বলো তো, ডালের বড়াগুলো না একদম ক্রিস্পি হবে। যে কটা ধরে সে কটাই আমরা এক একবারে ভেজে নেব।
আর খেতেও খুব সুন্দর হবে।
খেতে খুব সুন্দর লাগে, একদম ভেতরটা কাঁচা থাকে না তাতে।
হ্যাঁ।
বড়া বা পকোড়া যখনই ভাজবে একদম না অল্প আঁচে ভাজবে, মানে প্রথমে তেলটা গরম করে তারপরে তাপটাকে সিমে করে দেবে, তাহলে কি হবে বলতো, ক্রিস্পি তো হবে। অনেকক্ষণ ধরে ভাজলে কি হবে, ভেতর অবধি একদম ভাজা হবে। আর চট করে যদি বেশি গরম তেলে একটানা ভাজো তাহলে কি হবে, ওটা চট করে ভেতর বাইরে তো হবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর পুড়ে যাবে।
হুম।
ওই জন্য একদম হালকা ফ্লেমে ভাজতে হবে।
এক পিঠ হয়েছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। এখন কি ভাল লাগছে মনে হয় ডালের বড়া।
লাল হয়ে গেছে।
এগুলো বাইরে বিক্রি হয় ডালের বড়া, আর একটু সাইজে বড় হয়, এরকম চ্যাপটা চ্যাপটা।
হ্যাঁ।
এক একজন কিনে খায় 5 টাকা করে। 5 টাকায় কটা দেয়?
হুম। একটা।
এক একটা 5 টাকা।
হ্যাঁ, এখন 5 টাকা হয়ে গেছে। একটু একটু চ্যাপটা করে বড় করে দেয়।
বাবা, ভাবছি নিয়ে বসলে খারাপ হয় না নাকি?
খারাপ হয় না একদম। ভালো সেল আছে।
আর একটু বড় করে দেবো।
হ্যাঁ,
প্রত্যেকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
একদম কড়া করে ক্রিস্পি হয়ে গেছে।
আওয়াজ পাচ্ছ?
হুম।
হালকা আছে ভাজলে এই একটা মজা।
হ্যাঁ।
এবার বাকি যেগুলো আছে ওগুলো ভেজে নিই। আলু সিদ্ধটা মেখে নেবো। বোটাটা আগে ছাড়াই, বোটা শুধু তো দিয়ে দিয়েছি, বোটা শুধু তো খাবো না।
হুম। না,
এবার দিয়েছি একটু লবণ। এবারে আর এই নুনের মধ্যে লঙ্কাগুলোকে চটকে নেবো, তাহলে কি হবে ভালো মতন, হ্যাঁ না ভালো এগুলো মাখা হবে, স্লিপ কাটবে না এর মধ্যে, তার জন্য।
হাতে স্লিপ কাটবে না হাতে। আহ, হুম হুম।
এবার ভালো করে এটাকে একসঙ্গে চটকে নিই। আহা, শুকনো লঙ্কা মাখা, লঙ্কাটা মেখে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এবার সব একসাথে চটকাবো, হাত দিয়েই চটকাচ্ছে, একদম বাংলা হাত দিয়ে। খাবো পান্তা ভাত, আবার হাত দেয় না হলে কি দিয়ে করবো। ভালো করে এটাকে চটকে কি ভালো যে লাগবে, মানে বলার মতো না, কি বলিস?
ও জমে যায় পুরো।
আলু সেদ্ধ হলে আর কিছু লাগে?
হ্যাঁ,
আমার তো আর কিছু লাগে না।
সাথে বিভিন্ন রকম পকোড়া।
দেখো পুরো আলু সেদ্ধটাকে একদম চটকে ভর্তা বানিয়ে দিয়েছি।
একদম মিহি হয়ে গেছে।
এরকম মাখানোর মতন হলে ভাল লাগে না।
হ্যাঁ,
এবার এগুলোকে এইরকম একটা মাটির পাত্রে, আজকে সব মাটির পাত্রে সাজাবো।
একদম বড় বড় গোল্লা হয়েছে আজকে।
কি আনন্দ মনে, দেখো না
হ্যাঁ, ইয়া বড় গোল্লা।
কতটা করে আলু, আলুতেই পেট ভরে যাবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ, আলু আর আলু। ওই সবচেয়ে বড়টা তোমার।
এবার বানাবো পেঁয়াজি। মানুষে বলে পেঁয়াজি মারবি না, আমি সত্যিকারের পেঁয়াজি নিয়ে চলে এসেছি। এখানে নিয়েছি পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। আচ্ছা, তো জম্পেস করে খাওয়া হবে।
হ্যাঁ,
দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা, আমার খুব প্রিয়।
পাকা লঙ্কা বিশেষ করে।
হ্যাঁ, লাল লাল তো তার জন্য।
হুম।
দিয়েছি বেসন, দিচ্ছি চালের গুঁড়ো, যতটা বেসন তার থেকে কম, 2 চামচ মতো চালের গুঁড়ো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ স্বাদ মতন, আর দিচ্ছি কালো জিরে।
এটা না বললে পকোড়া পকোড়া মনে হয় না।
পেঁয়াজি না, পেঁয়াজি তো কালো জিরে মাস্ট দিতেই হবে।
হুম।
আর এখানে একটা জিনিস আমি ভালোবেসে দিচ্ছি, যেটা আমি অনেক কষ্টে পেয়েছি, সেটা হলো ধনে পাতা। ব্যাস, এইবার অল্প অল্প জলের ছিটা দেবো আর মাখবো, কেন পেঁয়াজি একদম ল্যাটা প্যাটা হয় না।
হ্যাঁ।
অল্প একদম জলের ছিটা দেবো আর মাখবো, দেখা যাক কতটা জল লাগে। খুব বেশি একদম জল দেবে না, প্রথমে মাখার সময় অল্প অল্প জলের ছিটা দেবে, খেয়াল করবে কতটা জল লাগতে পারে। শুকনো শুকনো করে মাখতে হবে। দেখো পেঁয়াজি বানানোর জন্য যে ব্যাটারটা রেডি হয়ে গেছে, ঠিক এরকম আঠালো আঠালো করে মাখতে হবে, একদম যেন এক্সট্রা জল না থাকে। খেয়াল করে দেখো বেসনটা এমনভাবে জলের ছিটা দিয়েছি, পেঁয়াজের গায়ে একদম আঠালো হয়ে লেগে রয়েছে।
হ্যাঁ।
এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে আমি পেঁয়াজিগুলো ভেজে নেবো। কি সুন্দর হয়েছে মাখাটা, একদম আঠালো।
হুম।
দেখো তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এইবার আমি পেঁয়াজিগুলোকে ভাজবো।
শেষ ভাজার পর্ব নাকি?
হ্যাঁ, সব কিছু ভাজা পর্ব শেষ, মানে তৈরি হয়ে গেছে সব। এবারে ভাতের দিকে যাব।
হ্যাঁ।
এরকম চ্যাপটা চ্যাপটা করে ভাজবে, আর তেলটাকে না মিডিয়াম গরম করবে, পুরোপুরি একদম ধোয়া ওড়া গরম করবে না, তাহলে পুড়ে যাবে। কটা খাবি?
যে কটা দেবা।
আমি তো চাইছি সব দিয়ে দেবো, তাই সব খেয়ে নিবি?
না না, হুস, এরকম হয় নাকি?
হুস,
সব খেলে আমি আর বেঁচে থাকবো না। অ্যাসিড হয়ে যাবে।
কি মজা দেখো না, মনে মনে কিন্তু লাড্ডু ফুটছে।
তিনটে থেকে চারটে খাবো।
ওই তো দেখো পেঁয়াজিগুলো ভাজতে ভাজতে একটা লঙ্কাও ভেজে নিচ্ছে ওর সাথে। আমি আমার শুকনো লঙ্কা ভাজা খেতে খুব ভালো লাগে।
হুম হুম।
আর দেখেছো লো ফ্লেমে ভাজছি বলে কখন থেকে ভাজছি, আর আস্তে আস্তে হচ্ছে বলে কতটা ক্রিস্পি হয়েছে।
হ্যাঁ।
এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সব রেডি করে রেখেছি। বড়াটা কতক্ষণ আগে ভেজেছি দেখো, এখনো কত মুচমুচে দেখো, আওয়াজ পাচ্ছ? খাবো, খেয়ে দেখি কি মুচমুচে। এটা লো ফ্লেমে ভাজলে এটা হয়, এটাও খেয়েই নি।
<chuckles>
আওয়াজ পাচ্ছ? সবসময় খেয়াল করবে যখন তাপটা কমে থাকে। দেখো কি সুন্দর কালার এসছে।
হ্যাঁ,
এইবার পেঁয়াজিগুলোকে তুলে নেব।
আওয়াজ হবে। হুম।
আমার প্রিয় লঙ্কা উঠতে চাইছে না, বলছে তেলে ডুবে থাকবে।
এই গরমে আমার ইয়ার্কি আসে কোথা থেকে আমি ভাবি, তাই তোমরাও ভাবো, এ মনে এত আনন্দ কোথা থেকে আসে? আসে গো আসে, আমি রান্না করতে করতে আনন্দ পাই, তাই আসে। তো এবার সব হয়ে গেছে, এবার শুধু ভাতগুলো তুলে এগুলো সাজানোর পালা। চলো তাহলে সাজিয়ে ফেলি। এ দেখো বসে পড়েছি, সমস্ত সাজিয়ে নিই যা যা আমি রান্না করেছি, শুধু এইটা বাদে। দেখো কালকে রাতের পান্তা ভাত, কালকে রান্না করে আমি একদম জল ঢেলে একদম রেখে দিয়েছি, শীতল হয়ে বসে আছে। এবার তুলে নিচ্ছি ভাত। আহা, পুরো ঠান্ডা হয়ে রয়েছে।
ঠান্ডা হয়ে রয়েছে পুরো। জল নিয়ে নাও, জল নিয়ে নাও।
জল এর মধ্যে থেকেই ঢেলে নিই একদম পুরো সরাসরি। একে একে আমি সব দিয়ে দেবো। সবার প্রথমে যেটা দেবো সেটা হলো লবণ, যেটা ছাড়া খাওয়াই যাবে না, সব মাটি যাবে না হলে না দিলে।
নাহলে পুরো ফ্যাকাশে হয়ে যাবে।
হ্যাঁ, এবার দিচ্ছি আলু ভাজা,
আহা, কি দারুণ হয়েছে।
এরপর দিচ্ছি ডালের বড়া,
পুরো পাত ভরে যাবে নাকি আজকে?
তারপর দিচ্ছি পেঁয়াজি।
পকোড়া ডে আজকে।
আপনার মনে তো খুব আনন্দ।
হ্যাঁ।
তারপর যাচ্ছে দেখো কত বড় একটা, কত বড় আলু সেদ্ধ সাইজ দেখো, ইয়া বড় একটা আলু সেদ্ধ। আমার লঙ্কাটা কোথায় গেল?
ওই যে লঙ্কা।
এই যে লঙ্কা, দাঁড়িয়ে থাক। দেখো আজকে পান্তা ভাত নিয়ে বসেই পড়েছি, বলেছিলাম না আলু সেদ্ধটার পান্তা ভাত তোমার ভীষণ প্রিয়, তো খেয়েই নেই।
হুম।
প্রথমে লঙ্কাটাকে মেখে নিই একদম, আমার প্রিয় লঙ্কা।
হ্যাঁ, লঙ্কা এরকম আলু সেদ্ধ আর কি লাগে।
আজকে একদম নাক টেনে ঘুম দেবো। আমার প্রিয় আলু সেদ্ধ।
একটু পকোড়াগুলো ট্রাই করো।
আর কি লাগে,
হ্যাঁ।
আওয়াজ দেখো।
উম,
আজকে আমার দিন হয়ে গেল,
হ্যাঁ।
সব কিছু একটু একটু ট্রাই করি।
হুম। আলু ভাজাটা আর ক্রিস্পি নেই, ও ঠিক আছে।
আমি ছিলাম যখন ভালোই ছিল।
হ্যাঁ।
মুচমুচে কি ভালো লাগছে পান্তা ভাতের সাথে। তো আজকে আমি এভাবে শেষ করছি খেতে খেতে। তোমরা এটা ট্রাই করো, গরম পড়েছে তো, আমি বলছি একদম দুপুরে খেলে না পরের দিন গিয়ে উঠবে, এত সুন্দর ঘুম হবে আর শরীর ঠান্ডা করে দেয়।
হ্যাঁ, আর পেট ঠান্ডা হয়ে যাবে।
এত রকম পকোড়া না করলেও একটা করো, আর আলু সেদ্ধটা করবেই, আলু ভাজাটা আলু সেদ্ধটা পকোড়াটা দিয়ে করো, করে আমাকে কমেন্ট করো কেমন খেলাম, খুব ভালো খাবে।
হুম। হ্যাঁ। <laughs>
এরকমভাবে সেম ডিশগুলো বানিও, আর ভালো লাগলে লাইক দিও, আর আজকের ডিশটা শেয়ার করো, একদম ডিফারেন্ট কিন্তু। আজকে আমি খেতে বসে গেছি। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।